আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম শাবানা শানু, আমার বয়স 42 বছর। আমি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থেকে এখানে এসেছি। আমার দু পায়ের হাঁটু থেকে নিচের পা পর্যন্ত ব্যথা এবং অবশ অবশ হয়ে যায়, মাজা ব্যথা করে, ঘাড় ব্যথা করে। এসব সমস্যা অনেক দিন ধরে যাবত 2 বছর ধরে। পায়ের গোড়ালিতে ব্যথা ছিল প্রচণ্ড এবং হাঁটুতেও ব্যথা ছিল, মাজা ব্যথা ছিল। আমি ঠিক মতো দাঁড়াতে পারতাম না, ঠিক মতো বসে কাজ করতে পারতাম না, এত ব্যথা। অনেক দিন অনেক ডাক্তারকে দেখিয়েছি কিন্তু কোনো উপকারই পাইনি। আমার এই অসুস্থতার কারণে আমি এত অসহায় বোধ করতাম যে আমার স্বামীর সন্তানের ঠিক মতো দেখাশোনা করতে পারতাম না, বেশিক্ষণ দাঁড়াতেও পারতাম না, বেশিক্ষণ বসেও থাকতে পারতাম না। এই যে মনোকষ্ট ঠিক কাউকে বোঝাতে পারতাম না। এই ব্যথার জন্য আমি যশোরের ডাক্তারকে দেখিয়েছি এবং ঢাকার ডাক্তারকে দেখিয়েছি 2-3 জায়গায়, কিন্তু কোনো উপকৃত হয়নি। যতদিন ব্যথার ওষুধ খেয়েছি ঠিক ততদিনই ভালো ছিলাম। এত ব্যথার কারণে আমি একদিন মানসিকভাবে ভেঙে পড়ি, কিন্তু কোনোই উপকৃত পেলাম না। হঠাৎ একদিন আমার জামাই বলল, মা, মেয়ের জামাই মানে মেয়ের হাজবেন্ড বলল যে মা, আমি এই যে একজন ডাক্তারের সংবাদ পাইছি, সফিউল্লাহ প্রধান, আপনি তার একটু দেখালে হয়তো কোনো উপকৃত পেতে পারতেন। তখন ভেবে দেখলাম ঠিকই তো, অনেক ডাক্তার তো দেখি দেখি শেষ চিকিৎসা করে কতটুকু কি উপকৃত হয়। তারপরে আমি শেষ পর্যন্ত এই ডাক্তারের সন্ধান পেয়ে এখানে আসলাম। আসার পরে দেখলাম যে না, ডাক্তার অনেক ভালোই ট্রিটমেন্ট দেয়। বিশেষ করে আমার যে একজন ঠিক মা বলবো কিনা জানি না, এত সুন্দর যত্ন সহকারে আমাকে সেবা যত্ন করেছে, কি আর বলবো। এরপরে সফিউল্লাহ প্রধান স্যার একদিন পর একদিন আমাকে দেখে যেত এবং অন্যান্য স্যারও দুইবার এসে আমাকে দেখে যেত, কেমন আছেন, কি কেমন আছেন, এখন কি বোধ করছেন, এগুলো জানতো। কি যে সুন্দরভাবে তারা আমাকে কেয়ারটেকার করতো তা না জানলে বোঝাই যায় না। আসলে এখানে না আসলে আমি জানতামই না যে এরা কত যত্ন সহকারে আমাকে এত তাড়াতাড়ি সুস্থতা করবে। আসলে সুস্থতা করে মহান আল্লাহ তাআলা, কিন্তু তারপরেও তো কারোর প্রতি কারো সহানুভূতি থাকতে হয়। বিশেষ করে আমাদের স্যার আমাদের এত বন্ধুর মতো আলোচনা করে সেবা যত্ন করেছে। তারপরে তো আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ, অন্যান্য ব্যক্তিরা যেন এখানে এসে সুস্থতা বোধ করে। এখন দেখছেন তো আমি এখন কতটা সুস্থ, আগে তো হাঁটতেই পারতাম না, এখন হেঁটে হেঁটে এই ছাদ পর্যন্ত উপস্থিত হয়েছি। আসলে এত সুন্দর পৃথিবীটা দেখার সৌভাগ্য তো আগে পেতাম না, কিন্তু এই স্যারের মাধ্যমে, এখানকার সব চিকিৎসকদের মাধ্যমে আমি এখন এই দুনিয়াটা সুন্দরভাবে উপভোগ করতে পারি। যাই হোক, আপনাদের মধ্যে যদি এমন কোনো রুগী থেকে থাকে তাহলে আপনারা এখানে এসে দেখতে পারেন তাদের ব্যবহার, তাদের আচার আচরণ কতটা সুন্দর। তারপরে মহান আল্লাহর ইচ্ছা। যাই হোক, এসব বলে আমি আমার কথা শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।